ও বেলা সাবান মাখে গায়রে, ওরে আহারে সুন্দর বেলা রে। পাতা জ্বলে নাই মা বেলা পাতা মেলন করে, গোড়া জ্বলে নাই মা বেলা গোড়া মেলন করে রে। মাজা জ্বলে নাই মা বেলা মাজা মেলন করে, মুখ জ্বলে নাই মা বেলা মুখ মেলন করে রে। আট ডুবো নয় ডুবো দশ ডুবো দিল, দশ ডুবের কালে বেলা পন্থে মেলা দিল রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে। ওরে আহারে সুন্দর বেলা রে।
শিব ঠাকুরের কন্যা, তুমি এসেছো এই চাঁদের প্রাসাদে, বলতে পারো আমি তোমার জন্য কি সেবা করতে পারি?
ওগো চাঁদ, আমি বড় আশা করি তোমার কাছে এসেছি একখানা পুজোর জন্য।
বলো।
তুমি যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও তাহলে নগরবাসী আমাকে দেবী বলে মানবে এবং কি আমার দেবীত্ব লাভ হবে।
ওগো কন্যা, তুমি যখন এসেছো এই চাঁদের প্রাসাদে, আমি একটা পুষ্পাঞ্জলি দিলেই সেটা তুমি মহানন্দে ভক্ষণ করবে, আর তুমি দেবত্ব লাভ করবে, আর তোমাকে সবাই পুষ্পাঞ্জলি দিবে। তা তুমি বলতে পারো কি হতে তোমার পুষ্পাঞ্জলি পাঁচশো পেতে আয়োজন করতে হবে?
ওগো চাঁদ, তুমি আমার মহাদেবকে যেভাবে পুষ্পাঞ্জলি দিয়েছো ঠিক সেভাবেই আমাকে পুষ্পাঞ্জলি দিলে খুশি হব।
বলো। ঠিক আছে দেবী, তোমার মাহাত্ম্য দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গেছি। তুমি এখানে বসে যাও, আমি চলে যাব গরুরন্দ দ্বারে, সেখান থেকে নানা পুষ্প দ্বারা পুষ্প সজ্জিত করে নেই। আমি তোমার সামনে আমি বেশ করবো, তুমি আমার হাত পুষ্পাঞ্জলি ভক্ষণ করে তুমি যাবে তোমার তীর্থ ভবনে, আমি যাবো আমার অন্দর মহলে।
ঠিক আছে সদাগর মশাই, খুব শীঘ্র চলে এসো। না না, ওই চাঁদ মনে হয় আমাকে পুষ্পাঞ্জলি দেবে না, অযথা আমাকে এখানে সময় নষ্ট করাচ্ছি। তাই তো সময় নষ্ট না করিয়ে চলে যাব আমার গৃহে।
ওগো দেবী, 400 টাকার একবার যা বলে সেটা লক্ষ বারের সমান। আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি সাজিয়ে নিয়েছি, তুমি এখানে পুষ্পাঞ্জলি সহমনে সহাদানে এখানে ভক্ষণ করে নাও।
এ কি বলছে চাঁদ?